আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে মামুনি তুমি এখন ধরা খেয়ে বলছো আরো কাকা ভিডিও আছে মামুনি তুমি এর সাথে যেগুলো ভিডিও আজকে শপিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের কোনো ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে ইস মামুনি কত সুন্দর কথা তোমাদের ঘরে বোন থাকলে কি এগুলো করতে পারবা তোমার মতো বোন কি সবার ঘরে ঘরে আছে নাকি আমার এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিওটা করে মানে কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে আমি যদি গর্ভবতী হলে কোন সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল রুবেল কেন দোষ হবে তোমাদের ভিডিও করতে দোষ নাই ওর আপলোড করতে দোষ আছে কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই মান সম্মান নেই জন্য তো এত সুন্দর ভিডিও করেছো আমি কাকে মুখ দেখাবো মুখ দেখাও না মুখে মাস্ক পরে ঘুরো কম মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতে পারি মামনি রুবেল যদি এত সুন্দর ভিডিওটা আপলোড না করতে তাহলে আমরা কিভাবে দেখতে পারতাম বক্তব্য বলতে এই ভিডিওটা এখান আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলের নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে

আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গবর্তীগুলো কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মধ্যে কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতে পারি আমি রিএশনশিপে আছি দেড় বছর দেড় বছর মেবি বারো তেরো মাস হ্যাঁ ওর মধ্যে তো আমি সাইবার ক্যাম্পে গিয়েছি মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্যামে তো সাইবার ক্যাম্প থেকে আমাকে জিটি নাম্বার দিয়েছে আমি থানায় মানে গিয়েছি এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটুখানি পরে রিভিল করবো কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা যাই সাজার পর আমি জিনিসটা রিভিল করবো দর্শকদের কি বলবেন অনেকে তো ভিডিওটা দেখেছে তো আমি এটাই বলবো যে তোমাদের ঘরে তো ছোট বোন আছে আজকে আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে আজকে শফিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের ঘরে ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানুষ সম্মানে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা আর শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে সুইসাইড অ্যাটেম্প্ট করবো এটাই তোমাদের বলে রাখছি আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলাবেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে তে বলবো ভিডিও পোস্ট করেছি তো আমরা একটু বলবো আমরা একটু ভিডিও পোস্ট করবো আপনারা অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর ছোট বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো থাকলো না যদি আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মান সম্মান করবো না করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে তাহলে এটাই আমার লাইফে সব বড় ভুল আর আপনারা এরকম ভালো আমার কখনো দেখতে পাবেন না তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনার বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমার বলার নেই আর সেরকম আমি বলতে গেলে সত্যি বলতে গেলে আমি এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিওটা করে মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এইসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা কি বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাছাড়া কিছুই না অসুবিধা সত্যি বলতে অসুবিধা প্রচুর হচ্ছে এবং আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতে পারছি না এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে পারছি না কোন জায়গায় ভিডিও করবো বুঝতে পারছি না আমি যদি অন্য জায়গায় একটা জায়গায় ভিডিও করতে যাই সেখানে অনেক লোক আসে দেখে তার মধ্যে যখন এসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন ওই ছেলেটা এমন আর যেহেতু বলবে কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি এবং পোস্ট হয়েছে সেই জন্য মানুষ বলবে এটা স্বাভাবিক ব্যাপার আর বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে এসে এখনো গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি করো না খুব আমি ভুলটা করেছি তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এর পরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতেও পাবে না কতদিন আগে এই ভিডিওটা আমাদের এই ভিডিওটা 1.5 বছর আগের ভিডিও আচ্ছা তখন কি রিলেশনে ছিলে দেখো আমরা রিলেশনে ছিলাম আর এখন বর্তমান আমরা এখনো রিলেশনে আছি কতদিন থেকে রিলেশনে আছো আমরা 1.5 বছর